20 লক্ষ নেকির দোয়া, ছোট্ট একটি দোয়া, কিন্তু আপনি নেকি পাবেন অনেক বেশি। অর্থাৎ আপনার যদি সংখ্যা এখানে বলা হয়েছে, হাদিস শরীফে এসেছে, ছোট্ট এই দোয়াটি আপনি যদি পাঠ করেন, একবার মাত্র পাঠ করেন, তাহলে আপনি 20 লক্ষ নেকি পাবেন। তাহলে চলুন, আপনি যদি একবার পাঠ করে 20 লক্ষ নেকি পান, তাহলে আপনি সারাদিনে সর্বনিম্ন বা একটু যদি আপনি আমল করেন, তাহলে আপনি কতগুলো নেকি পাবেন তার একটা সহজ হিসাব আমরা আপনাদেরকে দেব। তো আপনি দেখতে পাচ্ছেন, একবার পড়লে আপনি 20 লক্ষ নেকি পাবেন। তাহলে আপনি দেখেন, আপনি যদি একবার পড়ে 20 লক্ষ নেকি পান, তাহলে আপনি দৈনিক পাঁচবার নামাজ পড়বেন। পাঁচবার নামাজের সময় আপনি যদি 100 বার করে পাঠ করেন, একদম সহজ একটি আমল। আপনি দৈনিক পাঁচবার তো অবশ্যই নামাজ পড়েন, পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ। পাঁচ ওয়াক্ত যদি আপনি নামাজ পড়েন, সেক্ষেত্রে আপনি যদি 100 বার করে পাঠ করেন, তাহলে আপনার দৈনিক এটা 500 বার পড়া হবে পাঁচ ওয়াক্ত নামাজে। আপনি যদি একবার পাঠ করেন, তাহলে 20 লক্ষ নেকি পান। তাহলে আপনি যদি 500 বার পাঠ করেন, তাহলে দেখা যায় আপনার 100 কোটি সওয়াব আপনি পাবেন। সুবহানাল্লাহ। অর্থাৎ আপনি যদি পাঁচ ওয়াক্ত নামাজে 100 বার করে পাঠ করতে পারেন প্রতিদিন, তাহলে আপনি 100 কোটি সওয়াব প্রতিদিন পাবেন। সুবহানাল্লাহ। এর চেয়ে আর সহজ আমল আর মনে হয় নেই। তাই আমি আপনাদেরকে বোঝার জন্য একটা সহজ হিসাব দিয়েছি। মহান আল্লাহ তাআলা আপনাকে চাইলে আরও অনেক বেশি সওয়াব দিতে পারেন। তাহলে চলুন আমরা সেই ছোট্ট দোয়াটি একটু শিখে নেই। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, আহাদান সামাদান লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, আহাদান সামাদান লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, আহাদান সামাদান লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।